আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা কিছু ওয়াল সেলফ এবং কর্নার সেলফ আইটেম নিয়ে চলে এসেছি। দর্শক বন্ধুরা, যারা সচরাচর বেডরুমে অথবা ওয়াশরুমের ভিতরে কিছু জুড়ি সেলফ সিস্টেম, ওয়াল সেলফ এবং কর্নার সেলফ ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন বেডরুমের জন্য যে ওয়ালের যে সেলফগুলো, ধাপে ধাপে যে জিনিসপত্র গুছিয়ে রাখা যায় যে সেলফগুলো, সেগুলোর কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, শুরুতেই যে এখানে দুই দুইটি কালার দেখতে পাচ্ছেন, টু পার্ট বিশিষ্ট যে জুড়ি সেলফগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটি বেডরুমের এক পাশে কিন্তু আপনার বেডের এক পাশে কিন্তু এই সেলফগুলো ব্যবহার করতে পারবেন, যার ফলে কিন্তু দর্শক বন্ধুরা এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, যেরকম আপনার ফোন চার্জারগুলো এবং দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ফোনগুলো এখানে রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু অনেক ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা এরকম জুড়ি সেলফগুলোতে রাখতে পারবেন, এগুলো কিন্তু বেশ কার্যকারী। এবং দর্শক বন্ধুরা, যারা হচ্ছে ওয়াশরুমের ভিতরে যে ওয়াল সাইডে যে সেলফ ব্যবহার করতে চান, তারা কিন্তু ওয়াল সাইডেও ব্যবহার করতে পারবেন এগুলা। আমাদের কাছে কিন্তু এই ডিজাইনের টু পার্ট বিশিষ্ট এই জুড়ি এগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে সেলফগুলো। এগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে চার চারটি কালার। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালো colour, antique colour, assess colour এবং গোল্ডেন কালার, চারটি কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, উপরে যে চারটি কালার দেখতে পাচ্ছেন, থ্রি পার্ট বিশিষ্ট যেই জুড়ি সিস্টেমের ওয়াল সেলফগুলো, এই জুড়ি সিস্টেমের ওয়াল সেলফগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে থ্রি পার্ট টু পার্ট বিশিষ্ট দুটি ডিজাইনের আমাদের কাছে পাবেন। এখানে কিন্তু তিনটি ধাপের বিশিষ্ট রয়েছে, রয়েছে কিন্তু তিনটি পার্টের। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু দুই পার্টেরও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে। আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি পার্ট যেটি রয়েছে, থ্রি পার্টটি কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন এবং টু পার্টটি কিন্তু নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চার চারটে কালার অ্যাভেলেবেল পাবেন। পাবেন golden colour, antique colour, র্যাসেস colour এবং কালো কালার। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এই চারটি কালার অ্যাভেলেবেল। এবং দর্শক বন্ধুরা, যারা একটু কর্নারের জন্য কর্নার সেলফ খুঁজছেন, তারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন। এটা কিন্তু রয়েছে অ্যালুমিনিয়াম বডির ভিতরে কর্নারের জন্য টু পার্ট বিশিষ্ট ভ্যাভো ভ্যাভো ব্র্যান্ডের। এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালো কালার এবং গ্রে কালার দুটি কালার পাবেন। এটি প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রাজকীয় কারুকাজ ডিজাইন করা দর্শক বন্ধুরা টু পার্ট বিশিষ্ট। আমাদের কাছে কিন্তু আরো দুইটি কালার দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই টিম সর্বমোট চারটি কালার পাবেন। পাবেন কিন্তু হোয়াইট গোল্ডেন এবং গ্লেজি গোল্ডেন, ম্যাট গোল্ডেন, কালো গোল্ডেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু চার চারটি কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু আমরা দুই হাজার পঞ্চাশ করে রাখছি। আমাদের কাছ থেকে আপনারা চারটি কালার অ্যাভেলেবেল পাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে অ্যালুমিনিয়াম বডি টু পার্ট বিশিষ্ট যে কর্নারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের কাছে একটি অ্যান্টিক কালার রয়েছে, রয়েছে কিন্তু গোল্ডেন কালার এবং পিঙ্ক কালার। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে তিন তিনটি কালার কিন্তু অ্যালুমিনিয়াম বডির ভিতরে টু পার্ট বিশিষ্ট এগুলো পাবেন। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল বাইশশো টাকা, আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছে দুই ধাপের ভিতরে কিন্তু এই কর্নারগুলো পাবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্টকে। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি এগুলো আইটেমগুলো নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং নিচে যেটি রয়েছে এটি কিন্তু মিলানো ইটালি ব্র্যান্ডের সলিড অ্যাসেস বডির ভিতরে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা টু পার্ট যেটি দেখতে পাচ্ছেন এই টু পার্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এখানে যে থ্রি পার্ট বিশিষ্ট যে কর্নার সেলফটি দেখতে পাচ্ছেন রাজকীয় ডিজাইনের ম্যাট গোল্ডেন কালার ডিজাইন করা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে টু পার্ট এবং থ্রি পার্ট দুটি ডিজাইনে নিতে পারবেন, দুটি ধাপ এবং তিনটি ধাপের ভিতরে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এখন যেটি আপনারা দেখতেছেন এটা কিন্তু তিনটি ধাপের ভিতরে দর্শক বন্ধুরা। তিনটি ধাপের ভিতরে এই রাজকীয় ডিজাইন করা এই কর্নার সেলফি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। পঁয়ত্রিশশো টাকায় কিন্তু থ্রি পার্টটি নিতে পারবেন এবং দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু মাত্র আমাদের কাছ থেকে টু পার্ট নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, টু পার্ট বিশিষ্ট কিন্তু আপনারা এরকম এসএস কালারের ভিতরে S S body S S three zero four গ্রেডের এসএসটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে টু পার্ট এবং থ্রি পার্ট দুইটি ডিজাইনে নিতে পারবেন। টু পার্টটি কিন্তু পড়বে পঁচিশশো টাকা এবং যেটি থ্রি পার্ট রয়েছে কালো colour, golden colour, S S colour, antique colour, চারটি কালার অ্যাভেলেবেল। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিড এসএস এর S U S three zero four গ্রেডের। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের বাসা পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি করে দিতে পারবো এই আইটেমগুলো। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক থেকে দুই দিনের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, যারা বিশেষ করে প্রবাসে আছেন তারা কিন্তু প্রবাস থেকে বসে থেকেই ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো ক্রয় করে আপনাদের বাসা পর্যন্ত কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন দর্শক বন্ধুরা। তো এই সুযোগ কিন্তু আপনাদের জন্য দর্শক বন্ধুরা, আর দেরি কেন, চলে আসুন আমাদের জামিল ট্রেডে অথবা আমাদের সাথে যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।